সালাম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ওবে গাছ বেচা ঠকা হয় নাই?
জিতে হয়েছে, জিতে হয়েছে।
কি আপনি নয় না না এই কথা কন না, এই গাছের দাম বিশ হাজার টাকা হয়তো বাবা, নোয়া বিশ হাজার টাকা হয়তো, কিন্তু এই গাছ
না জিতে হয়েছে, না না জিতে হয়েছে, হ্যাঁ জিতে হয়েছে, জিতে হয়েছে।
বান্দর।
বাবা বাবা তোমার মামা কথা শোনেন না, দিতে হয়েছে, দিতে হয়েছে,
এগারো হাজার টাকা বেচছে নোয়া। দেখবো এটা এটা দেখা যাবে। দেখেন কত বড় গাছ, মাত্র এগারো হাজার টাকা বেচছে।
না বে দিতে হয়েছে।
এই আমার ভাগ্নে দেখিয়ে দেখি, ভাগ্নে দেখি দেখেন কি কয়, আমি তাকে দেখবো, ভাগ্নে আমি দেখাবো, ভাগ্নে দেখি কি কয়।
হুম
এই যে আর্মি মানুষ, হ্যাঁ কত সুন্দর গাছ বাহে, মাত্র খালি এগারো হাজার টাকা বেচছে। আমি তো কইলে বিশ হাজার টাকা হয়তো, কেবে বিশ হাজার টাকা হয়তো না?
না না
না, এলে বিশ হাজার টাকা গাছ হইলে,
হ্যাঁ
এটা ইয়ে ছাড়বো।
হ্যাঁ,
না, বিশ হাজার টাকাই হয়তো, বিশ হাজার টাকাই, সত্যি বিশ হাজার টাকা হয়তো।
এলে বিশ হাজার টাকা গাছ,
বাবা তোমরা বিশ্বাস করেন না, খবরদার তো খবরদার বিশ্বাস করেন না।
এ পাঁচশো টাকা সিফটি বাপ।
এই গাছ এক হাজার টাকা সিফটি, আর এমনি কয় পাঁচশো টাকা, বিশ হাজার টাকা বেচা হইতো বাবা।
না দিবে।
হ্যাঁ, হিসেবের হিসেবের কথা, হিসেবের কথা। হুম, এই দেখো আমার,
আমার ঘরের সমস্যা হয় না, গাছ আছে
হ্যাঁ এই দেখো, এই দেখো কি সুন্দর গাছ,
ঘরে চারটে এটে
হয়
এই দেখো কত বড় একটা গাছ।
দুই, এই এটে না শর্ট পড়লে এলেও দেওয়া যাবে।
হুম, এই যে, এই যে আর তোমার যে গাছ
হ্যাঁ
এই এক সপ্তাহে গাছ এগুলো।
আছে দেখেন, হুম এই দেখো, হুম হ্যাঁ,
ওই যে ওই আইলের হলে সব গাছে হয়।
হ্যাঁ,
এই যে তো তোমার মা ওই যে, ওই যে, হ্যাঁ
গাছ লাগায়
পাঁচটা রুম নয়,
হইবে পাঁচটা রুম
পাঁচার তোমার এই এতে এই দুটো আর এই দুটো হলে হ্যাঁ দিবে।
এই এই চারটে
কাঠের ধর না দেবো, তাও টাকা ভরা নেই ঘর থেকে গাড়াগাড়ি।
বিল্ডিং দিয়েছেন না দিবেন?
দেবে দেবে, আর্মি মানুষ নোয়া, মুই দেখাম খালি, শোনো
এই বান্দর এই যে কেমন না করি না গায় পাগল।
দেখাম যে
তারে মর
এমডি নাই।
এই যে আমার গাছ,
টাচ মোবাইল কিনে দিছে,
এই যে এখন তো এই যে এটা, হুম ক কথা ক, তোর বেটার সাথে কথা ক, আল্লাহ ওইটা।
কথা হয়েছে।